তাসাউফের পথ বা আত্মশুদ্ধির পথ আসলে কেমন, উপায় আত্মশুদ্ধি অর্জন করতে হয় এবং এ পথে চলতে হয়, সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি পুরোটি শুনবেন। আত্মশুদ্ধির পথে চলতে গেলে জীবন থেকে অনেক কিছুই বাদ দিয়ে চলতে হবে, অনেক কিছুই গ্রহণ করা চলবে না যা শরীয়ত সম্মত না। হাজার রাকাত নামাজ পড়া সহজ, কিন্তু অনেক সময় হারাম কাজ বাদ দেয়া কঠিন। অনেকেই দেখা যাচ্ছে অনেক নামাজ আদায় করছেন, নফল নামাজ আদায় করছেন, কিন্তু চোখের জেনা ছাড়তে পারেন না। তাই বলা হয়েছে হাজার রাকাত নামাজ পড়া সহজ হলেও হারাম কাজ ছাড়া কঠিন। তাই তো জ্ঞান অর্জন করতে হবে, তাহলে বোঝা যাবে কি বাদ দেয়া জীবন থেকে দরকার। তাজকিয়া এ নাফস, নফসের পরিশুদ্ধের মাঝে যে কত শান্তি, যেন ফেরেশতারা আপনাকে পরিবেষ্টন করে রাখে। আল্লাহের জন্য হিম্মত করে, আল্লাহকে মহব্বত করে এবং আল্লাহের জন্য সাহস করে হারাম যে কোনো কিছু আপনি জীবন থেকে বাদ দেওয়ার মাঝে আছে আসল শক্তি, এবং এই শক্তি আসে কলব থেকে। সুবহানাল্লাহ। তাসাউফের বা আত্মশুদ্ধির মূল নীতি মূলত চারটি। প্রথমত কম কথা, দ্বিতীয়ত কম খাওয়া, তৃতীয়ত কম ঘুম এবং চতুর্থত কম মানুষের সাথে মেলামেশা। তাফসির ফি জিলালিল কোরআন লেখার কারণে মিশরে সৈয়দ কুতুবকে ফাঁসির আদেশ দেয়া হয়। ফাঁসির আদেশ দেওয়ার রাতে জেলখানায় সৈয়দ কুতুবকে এক আলেম আসে তাকে কালেমা পড়ানোর জন্য। সৈয়দ কুতুব ওই ব্যক্তিকে তখন বলেন, তোমার কালেমা তোমাকে রাজ্যের সম্পদ এনে দেয়, আর আমার কালেমা আমাকে ফাঁসির কাষ্ঠে তোলে। হে আলেম, তোমার কালেমা আর আমার কালেমা এক না। এই কথাই বলে সৈয়দ কুতুব। তাসাউফের পথটা আসলে এমনই। এ পথ তো সিরাতুল মুস্তাকিমের পথ, যে পথে শুধু আল্লাহের জন্য জীবন দেয়া, যে পথে শুধু হালাল আর পবিত্রতা, যে পথে দুনিয়ার গোলামি নয়, গোলামি হবে শুধু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তাসাউফ চর্চার মাধ্যমেই আমরা বুঝতে পারব আত্মশুদ্ধি, পবিত্রতা অর্জন করেই আমরা আল্লাহর নিকটবর্তী হতে পারব। কেননা মহান আল্লাহ সর্বোচ্চ পবিত্র এবং পবিত্রতার মধ্য দিয়ে আমাদেরকে তার পানে এগিয়ে যেতে হবে। শারীরিক পবিত্রতা তো অবশ্যই আছে, আমাদের কলবের এবং মনের পবিত্রতা অত্যন্ত জরুরি, যা আত্মশুদ্ধির এক অন্যতম পাথেয়।
তাই তো মহান আল্লাহ আমাদের বানিয়েছে নফসের চাহিদা ও খাহেশাতের ঊর্ধ্বে পবিত্রতা এবং আত্মশুদ্ধির দ্বারা যেন আমরা হাকিকতের স্তরে যেতে পারি। কলবে যখন আল্লাহকে ধারণ করার আপনি চেষ্টা করতে থাকবেন, তখন খাওয়ার মতো নফসের চাহিদাও অনেক ক্ষেত্রে বিলুপ্ত হয়ে যায়। হারাম সব কিছুই যেন বিস্বাদ মনে হয়। মহান আল্লাহ চান মানুষ যেন হাকিকতের স্তরে আসেন। মহান রব তো আমাদেরই অপেক্ষা করেন কখন বান্দা ফিরে আসবে তার পাপের জগৎ থেকে। তাই তো মহান আল্লাহের কাছে আপনার আমার রুহ অতীব গুরুত্বপূর্ণ। পুরো জীবনই হলো এক মুজাহাদা, এক চেষ্টা আল্লাহকে পাবার, আল্লাহর পথে চলার। এ চেষ্টার মৃত্যু পর্যন্ত এবং কখনোই হতাশ হওয়া চলবে না। বারবার আপনি হোঁচট খেতে পারেন, কিন্তু বারবার ফিরে আসবেন। ইসলামের মূল উদ্দেশ্যই তো হচ্ছে কলবকে, মানুষের কলবকে এমন করে বানানো যে হারাম কোনো কিছুই করতে ইচ্ছে হবে না, শুধুই পবিত্রতার পথে পথ চলা। এটা বুঝে আসলেই জীবনের অনেক উত্তরই মিলে যাবে। সুবহানাল্লাহ। আত্মশুদ্ধি বা তাসাউফ মানুষকে চিরন্তর শান্তি এবং সুখ দেয় তার কলবে। মনে রাখতে হবে আল্লাহর জিকির ও প্রশংসাই হচ্ছে আমাদের কলব বা রুহের খাদ্য। মহান আল্লাহর এ পথে আমাদের ধীরে ধীরে এগোতে হবে এবং পবিত্রতা অর্জনের চেষ্টা করতে হবে, তবে অবশ্যই তা হতে হবে শরীয়ত সুন্নত মোতাবেক। নফসের চাহিদাকে দমন করার মাধ্যমে আমাদেরকে আল্লাহর পথে হেঁটে চলতে হবে। মহান আল্লাহ আমাদেরকে সাহায্য করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।